Current news July 2025 সাম্প্রতিক তথ্যের এমসিকিউ মডেল টেস্ট 50-এর সমাধান নিচে দেওয়া হলো। ১ নম্বর প্রশ্ন, দেশে গুগল ওয়ালেট গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কবে? ১ নম্বর প্রশ্নের উত্তর হলো ক নম্বর, 24শে জুন 2025। ২ নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ কোন দুটি দেশের সাথে ত্রিপক্ষীয় জোট গঠন করে? খ নম্বর, চীন ও পাকিস্তান। ৩ নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বের কতটি দেশের বাংলাদেশ মিশনে ই-পাসপোর্ট কার্যক্রম চালু রয়েছে? তিনের উত্তর হলো গ নম্বর, ৫৯টি। ৪ নম্বর প্রশ্ন, 2024-25 অর্থবছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? চারের সঠিক উত্তর ঘ নম্বর, সংযুক্ত আরব আমিরাত। ৫ নম্বর প্রশ্ন, 2025 সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? ক নম্বর উত্তর চীন। ৬ নম্বর প্রশ্ন, দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ইএফটি বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? খ নম্বর উত্তর ২৭টি। ৭ নম্বর প্রশ্ন, বিবিএস এর পারসেপশন সার্ভে প্রতিবেদন মতে সরকারি সেবায় কত ভাগ নাগরিক ঘুষ দেন? গ নম্বর উত্তর ৩২ ভাগ। ৮ নম্বর প্রশ্ন, বিবিএস এর প্রতিবেদন মতে সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত কোনটি? গ নম্বর উত্তর বিআরটিএ। ৯ নম্বর প্রশ্ন, ডক্টর সালেহউদ্দিন আহমেদ কততম ব্যক্তি হিসেবে জাতীয় বাজেট পেশ করেন? ক নম্বর উত্তর ১৪তম ব্যক্তি। ১০ নম্বর প্রশ্ন, 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? ১০-এর উত্তর হল গ নম্বর, অর্থাৎ ৭,৯০,০০০ কোটি টাকা। ১১ নম্বর প্রশ্ন, 2025-26 অর্থ বছরের বাজেট কবে ঘোষণা করা হয়? খ নম্বর উত্তর ২ জুন 2025। ১২ নম্বর প্রশ্ন, 2025-26 অর্থ বছরের বাজেটে মোট আয়ের লক্ষ্যমাত্রা কত কোটি টাকা? ১২ নম্বরের হলো ক নম্বর উত্তর ৫,৬৪,০০০ কোটি টাকা। ১৩ নম্বর প্রশ্ন, বাজেটে মোট ঘাটতি ধরা হয়েছে কত কোটি টাকা? ১৩ ঘ নম্বর ২,২৬,০০০ কোটি টাকা। ১৪ নম্বর প্রশ্ন, বাজেটে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে কত শতাংশ? ১৪ নম্বর প্রশ্নের উত্তর হলো গ নম্বর ৫.৫%। ১৫ নম্বর প্রশ্ন, বাজেটে মূল্যস্ফীতির গড় হার কত ধরা হয়েছে? উত্তর হলো খ নম্বর ৬.৫%। ১৬ নম্বর প্রশ্ন, সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানের কোন পারমাণবিক স্থাপনায় সামরিক অভিযান পরিচালিত হয়? ফরদো, নাতানজ, ইস্পাহান এসবগুলোই, অর্থাৎ ঘ নম্বর, এই তিন জায়গাতেই। ১৭ নম্বর প্রশ্ন, সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানে পরিচালিত সামরিক অভিযান পরিচালিত হয় কবে?
17 নম্বর উত্তর হচ্ছে ক নম্বর 21শে জুন 2025। 18 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে রাজনীতিতে আজীবন নিষিদ্ধ করা হয়? খ নম্বর আর্জেন্টিনা। 19 নম্বর প্রশ্ন, সম্প্রতি 6 জুন 2025 উদ্বোধনকৃত বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চেনাব রেল ব্রিজ কোন দেশে অবস্থিত? গ নম্বর ভারতে। 20 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানে পরিচালিত সামরিক অভিযানের নাম অপারেশন, ক নম্বর উত্তর অর্থাৎ মিডনাইট হ্যামার। 21 নম্বর প্রশ্ন, সম্প্রতি সংঘটিত ইসরায়েলি ইরানের পাল্টা হামলার সাংকেতিক নাম কি? অপারেশন, খ নম্বর উত্তর অপারেশন ট্রু প্রমিস 3। 22 নম্বর প্রশ্ন, সম্প্রতি ইরানে ইসরায়েলের হামলার সাংকেতিক অপারেশনের নাম কি ছিল? অপারেশন, গ নম্বর অপারেশন রাইজিং লায়ন। 23 নম্বর প্রশ্ন, সম্প্রতি কবে ভারতের গুজরাটে যুক্তরাজ্যগামী উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে প্রায় 300 লোক নিহত হয়? 23 নম্বরের উত্তর হলো 12 জুন 2025, গ নম্বর। 24 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? 24-এর উত্তর হলো ক নম্বর চীন। 25 নম্বর প্রশ্ন, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন কোন দেশ গঠন করে? খ নম্বর যুক্তরাষ্ট্র। 26 নম্বর প্রশ্ন, বিশ্বের একমাত্র মাইসেটোমা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? 26-এর উত্তর হলো গ নম্বর সুদান। 27 নম্বর প্রশ্ন, পিউ রিসার্চের গবেষণার মধ্যে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম কোনটি? ঘ নম্বর ইসলাম। 28 নম্বর প্রশ্ন, পিউ রিসার্চের গবেষণার মতে বিশ্বের সবচেয়ে বেশি ধর্মহীন মানুষ বাস করে কোথায়? ক নম্বর চীনে। 29 নম্বর প্রশ্ন, পিউ রিসার্চের গবেষণার মধ্যে বৃহত্তম ধর্ম কোনটি? খ নম্বর খ্রিস্টান। 30 নম্বর প্রশ্ন, ইউনিসেফ এর তথ্য মতে ইসরায়েল ফিলিস্তিনের গাজায় প্রতি কত মিনিটে একজন শিশু হত্যা করছে? 30-এর উত্তর হলো গ নম্বর প্রতি 20 মিনিটে। 31 নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ কোনটি? ঘ নম্বর আইসল্যান্ড। প্রশ্ন, মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ কোনটি? ক নম্বর দক্ষিণ সুদান। 33 নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? 33 উত্তর হল খ নম্বর লিচটেনস্টাইন। 34 নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটা? উত্তর নাইজেরিয়া, গ নম্বর। 35 নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি?
ঘ নম্বর উত্তর মোনাকো। 36 নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? গ নম্বর উত্তর 130তম। 35 নম্বর প্রশ্ন, 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ক নম্বর 149তম। 38 নম্বর প্রশ্ন, নেটো শীর্ষ সম্মেলন 2000 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 2025। খ নম্বর হেগ, নেদারল্যান্ডস। 49 নম্বর প্রশ্ন, সম্প্রতি নেটো শীর্ষ সম্মেলন 2025 কবে অনুষ্ঠিত হয়? ক নম্বর 24 থেকে 25 জুন 2025। 40 নম্বর প্রশ্ন, 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? গ নম্বর উত্তর 80তম। 41 নম্বর প্রশ্ন, কোন দেশ পিসিএ মানে হলো স্থায়ী সালিসি আদালতের 125তম সদস্যপদ লাভ করে? ক নম্বর আর্মেনিয়া। 42 নম্বর প্রশ্ন, স্থায়ী সালিসি আদালতের অর্থাৎ পিসিএ এর বর্তমান জুন 2025 পর্যন্ত সদস্য দেশ কতটি? গ নম্বর 125। 43 নম্বর প্রশ্ন, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে তৃতীয় আসরের 2025 শিরোপা লাভ করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। ক নম্বর। 44 নম্বর প্রশ্ন, ফিফা ক্লাব বিশ্বকাপ 2025-এর আয়োজক দেশ কোনটি? 44 নম্বরের সঠিক উত্তর গ নম্বর যুক্তরাষ্ট্র। 45 নম্বর প্রশ্ন, 2041 সালের 11তম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? গ নম্বর উত্তর যুক্তরাষ্ট্র। 46 নম্বর প্রশ্ন, 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? সঠিক উত্তর ক নম্বর 48টি। 47 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন Bangladeshi King Charles Harmony Award 2025 লাভ করে? ক নম্বর ডক্টর ইউনূস। 40 নম্বর প্রশ্ন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত 2024 সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? ঘ নম্বর ক খ, অর্থাৎ আব্দুল হাই শিকদার এবং নাসিম আহমেদ দুজন যৌথভাবে এই পুরস্কার লাভ করেন। 49 নম্বর প্রশ্ন, কোন ছোট গল্পের সংকলনের জন্য 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? খ নম্বর হার্ট ল্যাম্প। 50 নম্বর প্রশ্ন, 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? গ নম্বর বানু মুশতাক। বানু মুশতাক ভারতের একজন লেখিকা।